সোজা ভাইয়ের কাছে একদম নগদ টাকা দিয়ে বাইক সেল করে দিলাম। ভাইয়ের নামটা যদি একটু বলতেন। থাকুক তাহলে এটা নাকি ভাই, দেখে রাখিয়েন একটু। কান্না পাচ্ছে ভাই সত্যি। হ্যাঁ, অনেকটা খারাপ লাগা কাজ করতেছে আবার। ইনশাল্লাহ দেখা হবে।
গেছে নিবে তার আগে দিন বাইক ছাড়া তো মানুষের দেখা করি না, কারণ তো অনেক গিয়েছে, তো আমি কীরকম মানুষ
আজ বাইক নাই বলে তুমি এখন আমার সাথে দেখা করবা না?
এমনি করবে এখন থেকে, ঠিক আছে? গরিব বাইক নিয়ে আবার দেখা করতে আসে, যা
হ্যালো এভরিওয়ান, ধর ধর, ওরে ধর, ওরে ধর। Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু তিনটা বাইক, ওই যে একটা আসতেছে, 2 3। তো আমরা এখন যাচ্ছি কোথায়? মূলত যাব তিনটা গাড়ি নিয়ে, কিন্তু নিয়ে আসবো দুইটা গাড়ি, কারণ আমার এই gixxer monotone বাইকটা সেল দিতে যাচ্ছি আমি। বাসায় বউ রেখে আসছে ছলটা, ঠিক আছে, ওই জন্য তাড়াতাড়ি তাড়াহুড়া করতেছে। এ বিবাহিত পুরুষ কিন্তু। তো গাইস আমরা রওনা দিলাম। আর ওই যে FZS version 1 বাইকটা দেখতে পাচ্ছেন, ওটাও সেল দেওয়ার জন্য দেখাবে বাইকটা আর কি, ওটাও সেল দেওয়া হবে। তো বাইক শোরুমে, মূলত বাইক শোরুমে বাইকটা সেল দিচ্ছি। তো বিসমিল্লাহ রওনা দিয়ে দিলাম। চলেন, কথাবার্তা শুনে মনে হচ্ছে আমি অনেক হ্যাপি, কিন্তু আসলে খারাপ তো লাগতেছেই। শখের বাইক 2.5 বছরের বেশি ধরে আমার কাছে আছে। বাইকটা নিজের মনের মতো করে মডিফাই করছি, তার উপর বাইকের রিং পিস্টনও চেঞ্জ করলাম কয়েকদিন আগেই। আর এই বাইকের সাথে অনেক স্মৃতি জড়িত আমার। বাইকটা নিয়ে অনেক জায়গায় ট্যুর দেয়া হয়েছে ভাই, অনেক জায়গায় ট্যুর দেয়া হয়েছে। তো এখন আর এই বাইকটাকে দেখতে পাবো না। আমি যদি বাইকটা শোরুমে দেই, ওরা তো আগেই স্টিকার খুলবে, স্টিকার খুলে বাইকটাকে ওদের মতো বানায় ফেলবে, বানানোর পর ওরা বাইকটা সেল দিবে। তো এই বাইক আমি আর কখনো দেখতে পাবো না। হ্যাঁ, দেখতে পাবো আমার পুরনো ভিডিওগুলায়, মানে আগের ভিডিওগুলায়, যে ভিডিওগুলো আর কি এই বাইক নিয়ে বানায় রাখছি আমার চ্যানেলে। তো গাইস, বাইক ছাড়া থাকবো না বেশি দিন। হ্যাঁ, রিসেন্ট বাইক নেয়ার চেষ্টা করব, আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, আর যদি একটা বাইক ভাগ্যে রাখে, তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি একটা বাইক নিয়ে নিব। এখন কি বাইক নেব এটা সারপ্রাইজ, অনেকেই জানে আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদেরকে সারপ্রাইজ দিব। কি গ্যাঞ্জামটাই না লাগছে গাইস, বন্যা হয়ে গেছে নিচে।
তো বাইকটা মোটামুটি একটু দূরেই সেল দিতে যাচ্ছি, মানে এখান থেকে 15 থেকে 20 কিলোমিটারের বেশি হবে মনে হয়। গাইস বাইকটা সেল দিয়ে দিচ্ছি, সেল দিয়ে দিচ্ছি, সেল দিয়ে দিচ্ছি। খারাপ লাগতেছে, এখন আর এই বাইকের সাথে ভিডিও হবে না। আপনারা কিন্তু অনেকেই বলেন যে ভাই আপনি gixxer monotone বাইক ইউজ করেন দেখেই কিন্তু আপনার ভিডিও দেখি। তো তাদেরকে কি বলবো, কিন্তু আমি সুজুকিতেই থাকার চেষ্টা, সুজুকি না হয় ইয়ামাহা, এই দুই ব্র্যান্ডেরই কোনো একটা বাইক কিনবো আমি। তো সমস্যা নাই, আমার ভাই ব্রাদারদের আরও suzuki gixxer monotone আছে, হ্যাঁ ওগুলো নিয়েও মাঝে মাঝে ভিডিও হবে, কিন্তু এই বাইকটা আর আপনারা দেখতে পাবেন না। আর এই যে FZS version 1 যেটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা হচ্ছে সেল দিতে যাচ্ছে ও। তো সেজন্য আমি যেখানে বাইকটা সেল দিয়ে দিব আজকে, তো ওইখানে এই বাইকটাও দেখাবে সে, মানে কত দাম বলতেছে। যদি দাম মনের মতো হয় তাহলে সেল দিয়ে দিবে কিছুদিন পরেই, আর যদি দাম মনের মতো না হয় তাহলে তো কাস্টমার খুঁজতে হবে। আর বাইকের 10 বছরের কাগজ করা আছে, হ্যাঁ পেপারস ওকে একদম। তো কাগজপত্র সব নিছি, বাইকের লাইসেন্স সাথে আছে, তো সব কিছুই দিয়ে দিব আজকে ইনশাল্লাহ। আর সম্পূর্ণ ক্যাশ হাতে নিয়ে তারপর ব্যাক করব। তো গাইস চলেন একবারে যেখানে বাইকটা সেল দিব, যে শোরুমে বাইকটা সেল দিব ওইখানে যাওয়া যাক। Okay let's go. Guys চলে আসছি ইউজড বাইক শোরুমে। এই জায়গাটায় অনেক কিন্তু used bike showroom, ওকে এই যে আশেপাশে অনেক। তো এনারা গাড়ি সেলও দেয়, এই শোরুমের যারা ওনার গাড়ি সেলও দেয়, আবার গাড়ি কিনেও। তো এখানেই মূলত আমার বাইকটা সেল দিব। সামনে এক ভাইকে দেখায় রাখছিলাম আমার বাইকটা, তো চলেন একদম ডাইরেক্ট ওনার কাছেই যাওয়া যাক। অনেক শোরুম এখানে আশেপাশে, ভুলেই তো গেছি কোথায় জানি দেখাইছিলাম, সমস্যা নাই ও চিনে। ও ওই যে সামনে সামনে, চলেন গাইস দেখি কি হয়। বের হয়ে গেছি আমি, ভালো করে গুইনা নাও। বাপরে বাপ, বলক্স।
কি? ও হ্যাঁ, চাবি। টাকার হিসাব ক্লিয়ার নাকি?
টাকা দিয়ে রাখলাম না, দিয়ে দিলাম। আপনি অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনার এখানে এসে এত ভালো লাগলো বলার মতো না।
জি জি, ধন্যবাদ ভাইয়া।
আপনার ব্যবহার এত।
সোজা হিসাব হয়ে গেল, এখানে কোনো ঝামেলা নাই। সোজা ভাইয়ের কাছে একদম নগদ টাকা দিয়ে বাইক সেল করে দিলাম। ভাইয়ের নামটা যদি একটু বলতেন। রাজু। ওকে রাজু ভাই, ধন্যবাদ।
একটা কার্ড আমাকে একটা দিন।
আচ্ছা তাহলে জি জি জি, অবশ্যই অবশ্যই। আর এই যে ভাইয়ের ইউজড বাইকের শোরুম, এখানে মূলত ভাই শুধু বাইক সেলই দেয় না, এখানে বাইক কিনেও, ঠিক আছে। এই যে আমার বাইকটা ভাইয়ের শোরুমে সেল দিলাম, ভালো দামেই সেল দিলাম, অ্যামাউন্টটা না হয় পরে বলবো আপনাদেরকে। আর ভাইয়ের শোরুমের নাম কি? বিসমিল্লাহ মোটরস। এই যে কার্ড, রানীগঞ্জে বিসমিল্লাহ মোটরস।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
তাহলে ভাইয়া আসি, হ্যাঁ ধন্যবাদ। ব্লু কালারের জিক্সারও আছে এই জায়গায়। আর টাকাগুলো আমি কি হাতে নিয়ে যাব?
না, আমাদেরকে দাও, পকেটে
তোমাদের তোমাদের পকেট থেকে পরে বাইর হবে তো?
ব্যাগে নাও, ব্যাগে নাও। ও মাই গড, কি কথা বলে।
তো গাইস এই যে ভাইয়ের শোরুম, হ্যাঁ বিসমিল্লাহ মোটরস, বাইরে ব্যানার দেওয়া আছে, এই যে উপরে,
দিয়ে যাচ্ছি, শেষ ফিনিশিং।
এই যে এইখানে ব্যানার। আর কি বলবো এটাকে নিয়ে, শেষ একদম।
টাকার কাছে ভালোবাসা।
থাকুক তাহলে এটা নাকি ভাই, দেখে রাখিয়েন একটু। জি জি ইনশাল্লাহ। যাক, খারাপ তো লাগতেছেই, খারাপ লাগারই কথা, 3 বছর বাইকটা সাথে ছিল আমার, আর এখন সেল করে দিতে হচ্ছে।
ব্যাগে রাখো।
রাখতেছি টাকাটা ভালো করে না বানলে বুঝছো ইয়া হয়ে যাবে। না হাতে নিয়েই যাব টাকা, হাতে নিয়েই যাব।
ব্যাগে রাখুন, ব্যাগে রাখলে ভালো, টাকা হাতে লাভ আছে।
কান্না পাচ্ছে ভাই সত্যি, আল্লাহ। ঠিক আছে আঙ্কেল থাকেন। হ্যাঁ গাইস শেষ, বাইক সেল দিয়ে এখন টাকা নিয়ে বাড়ি যাচ্ছি। হ্যাঁ অনেকটা খারাপ লাগা কাজ করতেছে আবার, সত্যি কান্না পাচ্ছে ভাই বাইক সেল দিয়ে, সত্যি। তো গাইস এখন বাসার দিকে রওনা দিচ্ছি, ওকে চলেন যাওয়া যাক।
গাইস অ্যাট লাস্ট চলে আসছি বাসায়। এখানে দাঁড়াও। ওকে, টাকাগুলো হাতে ধরেই নিয়ে আসছি। কি ভাইয়া বাইক সেল হয়ে গেল?
চলে গেল তো ধুলাবাল ঠিক অবস্থা খারাপ,
কি হয়েছে চোখে? ওই জন্য হেলমেট পরতে হয় বুঝছো। চোখগুলো লাল হয়ে গেছে, মনে হচ্ছে কি তুমি না ঘুম থেকে উঠছো।
খাইছি কিছু। এখানে কতগুলো আছে
থাক, এইটা নেওয়ার সময় তো এর চেয়ে 4-5 গুণ খরচ হয়েছে। বড় লোক ছেলেটা, কিন্তু বিয়ে করছে সে।
ছি, মানে কেমনে বদনাম
ছিয়ে কি হালাল সম্পর্কের কথা বললাম, ছি মানে তুমি?
মানে কি, কে বিয়ে করছে ভাই? সেই জন্মের পর থেকে সিঙ্গেল, বলে বিয়ে করছে বিয়ে করছে।
তাহলে ভাইয়া শোনো, আমি আগাই তাহলে, বুঝছো?
ওকে ঠিক আছে, আগাও তাহলে হবে।
ইনশাল্লাহ দেখা হবে।
জিএসএস নিবে তার আগে দিন বাইক ছাড়া তো মানুষের দেখা করি না তো আমি, ঠিক আছে? তো আমি কীরকম মানুষ
আজ বাইক নাই বলে তুমি এখন আমার সাথে দেখা করবা না?
এমনি করবো এখন থেকে, ঠিক আছে? গরিব বাইক নিয়ে আবার দেখা করতে আসে, যা
আল্লাহ গাইস, আবার কয় যেদিন বাইক নিব ওই দিন নাকি সামনে যাব। কি তুমি অপমান করতেছো আমাকে? আবার হ্যাঁ কয় আল্লাহ।
গরিব, যা বাইক লেভেলের বাড়াবি যা।
গাইস কি একটা অবস্থা। তো যাই হোক, এখন বাসায় ঢুকতেছি, দোয়া করবেন আমার জন্য। ব্লগটা এখানেই শেষ করতে হবে। হ্যাঁ, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।